লাগে লাগো কি আছে ওঠ। আজকে তোর খবর আছে।
কিরে, তুই এলি কবে?
আইছি, আজকেই আইছি, তো ভাই ব্যাগ রাইকে আইছি। তুই আগে ক, তুই আমার জায়গার ভিতরে গাছ গাছালি বুইন না উপভোগ করে খাইতেছস কে? আমার কোন যায় না ওমুরা জায়গাটা তুই বেচছস আমার কইছস? আজকে এই লাঠি লইছি, আজকে এই লাঠিতে বাইরে যে করে আড্ডি আছে সব ভাঙু, ওই টাইমে তুমি টেরটা পাইবা। ক, তুই কে লেগে আমার কস নাই?
কি লোক দুইটাই।
হে বেটা, তুই কি আর কলা তো কলা ছাইরা কথা ক, তুই কিছু জানস?
কি জানার বাকি আছে আমার? সবই জানি আমি। ঢাকা শহরে থাকি দেখে কি কিছু বুঝি না? তোমার চপ রে যেসম দাঁত গুলো উল্টা পাল্টা করে দিমু, ওসম তুমি টেরটা পাইবা, বুঝো নাই?
আরে রাখ, এখানে আমি হ্যাঁ দুশো টাকা রোজে কামলা করি, এখানে তোরও জায়গা না, আমারও জায়গা না।
কি তোদের প্ল্যান কি? এই তুই কইতেছস?